আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের একটা প্যারাদায়ক সাবজেক্ট ইসলামের ইতিহাস। এটা অনেকের কাছে একটা কঠিন সাবজেক্ট, বাট যারা পারে তারা তা পারে। বাট আমি যখন ছিলাম ইসলামের ইতিহাস সাবজেক্টটা নিয়ে যখন পড়তাম, তখন আমার কাছে একটু ওই যে কোন ঘটনার পরে কোনটা, কোন সালে কি হয়েছে, এটা একটু মনে রাখতে কষ্ট হইতো। যা হোক, আমি তো চলে আসছি আজকে তোমাদের জন্য। আমি তোমাদের জাহিদ ভাই হচ্ছে চলে আসছি ইসলামের ইতিহাসের সাজেশন নিয়ে, এবং আজকে সাজেশনটা প্রস্তুত করেছে তোমাদের নাফিস ভাইয়া, ইন্সট্রাক্টর, সিনিয়র ইন্সট্রাক্টর হচ্ছে LPS এর, এবং সে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ নিয়ে। সো আজকে আমি তোমাদেরকে যে সাজেশনটা দিব ইনশাল্লাহ অনেক ভালো এবং স্ট্রং একটা সাবজেক্ট সাজেশন হবে। সো সাজেশনটার মধ্যে কি কি টপিকগুলো একটু দেখতে হবে সেগুলো একটু দেখে নিও, ব্যাস বাকিটা ইজি মোটামুটি ইনশাল্লাহ, ঠিক আছে? তো চলো শুরু করি আমরা। প্রথমে একটু দেখবো তোমাদের পরীক্ষায় কি কি আসবে, এটা তোমরা জানো, তারপর একটু দেখি। চলো আমরা তোমাদেরকে দেখাই। 30টা এমসিকিউ থাকবে, 30টার উত্তর করতে হবে, 30 মার্ক। সৃজনশীল প্রথম অধ্যায় থেকে দুইটা থেকে একটা লিখতে হবে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা থেকে একটা লিখতে হবে, তৃতীয় অধ্যায় থেকে দুইটা থেকে একটা লিখতে হবে, চতুর্থ অধ্যায় দুইটা থেকে একটা লিখতে হবে। এগুলো হচ্ছে কমপক্ষে মোট এখান থেকে 5টা সৃজনশীল লিখতে হবে। 4টা থেকে একটা একটা করে হলে তো তোমার 5টা মানে হয় না, 4টা হয়। সো বাকি যে আরো 4টা বাকি আছে সেখান থেকে তুমি যে কোনো একটা অধ্যায় থেকে আরেকটা আনসার করে দিলে হবে। সো এভাবে হচ্ছে 5টা সৃজনশীল। সো 30 এবং 50 হলো 80 মার্ক। আরো 20 মার্ক কোত্থেকে আসবে? 15টা ছোট প্রশ্ন থাকবে, সেই ছোট প্রশ্ন থেকে 10টার উত্তর দিলেই কিন্তু তোমার হচ্ছে বাকি 20 নাম্বার হয়ে গেল। সো অনেকের সবচেয়ে প্যারাদায়ক বিষয়টা হবে এইটা যে 15টা প্রশ্ন থেকে 10টার প্রশ্ন উত্তর যদি দিতে হবে, ভাইয়া এগুলো তো আমি জানি না, এগুলো কোত্থেকে আসবে, এগুলো তো আমাদের জন্য প্রথম। আরে ভাই আমি তো আছি তোমাদের জন্য, তাই না? তো চলো দেখি না আমরা হচ্ছে আমাদের কোন কোন জিনিসগুলো পড়তে হবে একটু দেখি, চলো। সিলেবাসটা তো তোমরা জানোই, সিলেবাস প্রথম অধ্যায় কি কি আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়, এগুলো আমি আর না বলি, তুমি হচ্ছে সাজেশনে চলে আসো। প্রথম অধ্যায় থেকে আমরা 1 থেকে 4 পরিচ্ছেদের মধ্যে যেটা দেখব সেগুলো হচ্ছে দেখো কি কি, আরবের বিভিন্ন অঞ্চলের বৈশিষ্ট্য এবং আরবের ভৌগোলিক পরিচিতিটা একটু দেখবা। এটা মানে তোমাদের জন্য সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট না হলেও এমসিকিউর জন্য তুমি একটু দেখতে পারো। আর সৃজনশীলের মধ্যে যেটা ইম্পর্টেন্ট থাকবে সেটা হচ্ছে জাহিলি যুগের সামাজিক, বিশেষ করে নারীদের অবস্থা, কন্যার অবস্থা এবং দাস দাসীদের অবস্থাটা, এটা একটু ভালো করে পড়বা। অর্থনৈতিক অবস্থাটা পড়বা, জাহিলি যুগের রাজনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থাটা ভালো করে পড়বা। এটা যদি পড়ো, এইটুক তোমার যদি জানা থাকে যে সামাজিক অবস্থা, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় এগুলোতে কি কি হয়েছিল, হ্যাঁ এগুলো তুমি যদি জানো হচ্ছে তাহলে তোমার জন্য একটা ভালো প্রস্তুতি থাকবে। অর্থনৈতিক অবস্থার মধ্যে কি ছিল? সুদ ছিল, তোমরা জানো না ওই যে সুদ, তারপরে হচ্ছে মুদারাবা, মুশারাকা, ব্যাংকিং ব্যবস্থা। রাজনৈতিকের মধ্যে কি ছিল? রাজনীতির মধ্যে ছিল যে তারা গোত্র আকারে চলতো, তারপরে আরো ছিল হচ্ছে তারা গোত্রের যেই প্রধান ছিল তাকে শেখ বলতো, এবং হচ্ছে তোমাদের রাজনৈতিক অবস্থা খুবই বিশৃঙ্খল একটা অবস্থা ছিল, জোর যার মুল্লুক তার এরকম অবস্থা ছিল। ধর্মীয় অবস্থা বলতে মানে চারটা ধরনের ইয়ে ছিল, খ্রিস্টান, ইহুদি, তারপরে হচ্ছে পৌত্তলিক মানে যারা পূজা করতো, এবং হানিফ সম্প্রদায়। এই যে এগুলো তুমি যদি জেনে যাও না ভাই, ইজি। এই সৃজনশীল এত টাফ কিছু না, এখান থেকে একটা সৃজনশীল মাস্ট বি আসবে জাহিলি যুগের থেকে, কনফার্ম তুমি একটা সৃজনশীল লিখতে পারবা। এরপর আসে দেখো আরবের বিভিন্ন প্রাচীন সভ্যতা, এখান থেকে জ্ঞানমূলক ক এবং অনুধাবনমূলক খ প্রশ্ন আসবে। এখান থেকে সৃজনশীল আসার চান্স খুব কম, তবে ক এবং খ প্রশ্ন খুব ভালোভাবে আসবে। এখান থেকে ওই যে পিছনের যে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ না সরি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো আসতে পারে। চলো আমরা এরপরে দেখি, এটা হচ্ছে 5 থেকে 8 নম্বর পরিচ্ছেদের মধ্যে তুমি যেটা দেখবা সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত সমাজ কল্যাণমূলক সংগঠন মানে হিলফুল ফুজুল এবং এর উদ্দেশ্য কি, এখান থেকে একটা সৃজনশীল আসতে পারে। বা হাজরে আসওয়াদের স্থাপনের যে ঘটনা, মানে ওই যে একজন নেতা নির্বাচন করা, হ্যাঁ, যে হচ্ছে সকালবেলা যে আসবে সেই হচ্ছে পাথরটাকে ইয়ে করবে, স্থাপন করবে, ওই যে এরকম একটা ঘটনা ছিল না, এটা হচ্ছে হাজরে আসওয়াদ। তায়েফে ইসলাম প্রচার এবং অত্যাচারের মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসীম ধৈর্য এবং ইসলামের বিস্তার, এইটা টপিকটা একটু গুরুত্বপূর্ণ। কুরাইশদের অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের কারণও গুরুত্ব, হিজরতের কারণও গুরুত্ব, হিজরতের টপিকটা থেকে একটা সৃজনশীল তোমার এখানে কিন্তু আসতে পারে, সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। সো এইখান থেকে তুমি একটু সৃজনশীল একটা কথা বললাম, ক খ এর কথা বললাম, এখন আমরা বলবো সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি আসতে পারে প্রথম অধ্যায় থেকে। চলো দেখি আমরা জাজিরাতুল আরব হচ্ছে আরবের ভূপ্রকৃতি ও জলবায়ু, একটু দাঁড়াও। তারপরে নীল নদের দান মিশর, হ্যাঁ মিশরটাকে নীল নদের দান কেন বলা হয় এটা একটু দেখবা। জ্ঞান বিজ্ঞানী মানে গ্রিকদের মধ্যে জ্ঞান বিজ্ঞানী কারা ছিল, আইয়ামে জাহিলিয়া বলতে কি বুঝো, হানিফ সম্প্রদায় কি, উকাজ মেলাটা কি, সাবা মুআল্লাকাতটা কি, কুরাইশদের বয়কট বা শিয়াবে আবু তালিবটা কি, এটা একটু দেখবা, কত সালে হয়েছিল দেখবা। আমুল ফিল ও হস্তি বর্ষটা কি, কত কত সালে হয়েছিল এটা একটু দেখবা। আলামিন ও খাদিজাতুত তাহিরা, এই যে এই জিনিসগুলা কি, এরা কারা বা কেন বলা হইতো এটা একটু দেখবা। আমুল হুজন দুঃখের বয়স, দুঃখের বছরটা কোনটা, ওই যে নবীজির চাচা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল যেই বছর করছেন নবুয়তের দশম বছর, এটা একটু দেখবা। মিরাজ কত সালে হয়েছিল, ওই বছরই নবুয়তের দশম বছর। আবিসিনিয়া হিজরত, হ্যাঁ আবিসিনিয়া হিজরত হলো মুসলমানদের প্রথম হিজরত, এটা একটু দেখবা। আকাবার শপথ, হিজরত, তারপরে হচ্ছে হিজরত, এটা হচ্ছে আবিসিনিয়া হিজরত না কিন্তু এটা হচ্ছে মদিনার হিজরতটা কত সালে হয়েছিল এটা একটু দেখবা। জাহিলি যুগের নারী, দাস দাসী ও কবিতা ও রাজনীতি, এই টপিকটা একটু ভালো করে জানা থাকলে তুমি এখান থেকে শর্ট প্রশ্ন কিন্তু আনসার করতে পারবে। এই টপিকগুলো তুমি যদি পড়তে পারো, রিডিং অন্তত যদি পড়ে ফেলতে পারো, তাহলে তোমার একটা ভালো প্রস্তুতি কিন্তু থাকবে। তো চলো এরপরে দেখি আমরা দ্বিতীয় অধ্যায়ে যাই। দ্বিতীয় অধ্যায়ে প্রথমে 1 থেকে 3 পরিচ্ছেদের মধ্যে তুমি কি কি দেখবা। ইসলামের প্রথম লিখিত সনদ মানে মদিনা সনদ, মদিনা সনদের প্রয়োজনীয়তা কি ছিল, গুরুত্বপূর্ণ ধারাগুলো একটু দেখবা, আর এটার গুরুত্বটা কি ছিল, এটা এই যে সনদটা যে আসলো, আসার পরে কি হইলো, তাই না? একটা মদিনা রাষ্ট্র তৈরি হইলো, আল্লাহর মানে হচ্ছে কি বলে ইসলাম কায়েম হইলো একটা জায়গায়, তাই না? এবং ওইখান থেকে ইসলামের প্রসার হওয়া শুরু হলো। এই তো মানে এগুলো একটু দেখবা। মদিনা সনদ থেকে সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি। তোমাদের কাছে যদি কোনো গাইড থাকে মদিনা সনদের উপরে যদি কোনো সৃজনশীল থাকে সেগুলো একটু প্র্যাকটিস করে ফেলবা, ঠিক আছে? আমরা যে যে টপিকগুলো বলতেছি সৃজনশীলের জন্য সেগুলো তুমি গাইড খুলে ওই টপিকের উপর কত কোন সৃজনশীলগুলো আছে এগুলো প্র্যাকটিস করে ফেললে কাহিনী শেষ, ঠিক আছে? চলো দেখি আমরা বদর, উহুদ ও খন্দক যুদ্ধের কারণ ও ফলাফলটা একটু দেখবা। বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ এবং খন্দক যুদ্ধ, এগুলোর কারণ কি কি ছিল, যুদ্ধের কারণটা কি ছিল, যুদ্ধটা কেমনে হয়েছে, ফলাফলটা কি কি ছিল, এটা একটু দেখবা। যেমন বদর যুদ্ধের সংখ্যা কম ছিল, আল্লাহর উপর বিশ্বাস ছিল, জয় হয়ে গেছে, এরকম কোনো ঘটনা পাইলে বদর যুদ্ধ। উহুদ যুদ্ধ কি পিছনে এক দাঁড়ায় দাঁড়ায় থাকতে বলছিল, বাট তিনি নেতার আদেশ পালন না করে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন না করে তিনি অগ্রসর হয়েছিলেন গনিমতের মাল সংগ্রহ করার জন্য, এরকম কিছু পাইলে উহুদ যুদ্ধ। খন্দক যুদ্ধ হলো কি, ওই যে মানে পরিখা খনন করা, এটা একটা খন্দক যুদ্ধ। এগুলোর সাথে ইয়ে পাইলে তুমি হচ্ছে কানেক্ট করে ফেলবা। এই তিনটা যুদ্ধ থেকে একটা সৃজনশীল আসবেই ইনশাল্লাহ, ঠিক আছে? এই তিনটা যুদ্ধ থেকে একটা যুদ্ধ সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই দুটো টপিক ভালো করে দেখবা। এরপর একটু দেখি আমরা দ্বিতীয় অধ্যায় থেকে তুমি যে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো দেখবা সেগুলো হচ্ছে মুহাজির কারা আর আনসার কারা। যারা হিজরত করে গেছে তারা মুহাজির, আর যারা মদিনাতে মানে মুহাজিরদেরকে আশ্রয় দিছে তারা হচ্ছে আনসার। এগুলো একটু দেখবা। নাখলার খণ্ড যুদ্ধটা কি একটু দেখবা। বায়াত আর রিজওয়ানটা কি দেখবা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ওই যে তোমার কি বলে হুদাইবিয়া সন্ধির ওইটা ওইখানে। তারপরে হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই বা মুনাফিক, যে মুনাফিক সর্দার, এটা একটু দেখবা। তারপরে হচ্ছে হুদাইবিয়া সন্ধি বা ফাতহুম মুবিন, এটা কি আসলে ফাতহুম মুবিন কি, হুদাইবিয়া সন্ধি কত সালে হয়েছিল, 628, এগুলো একটু দেখবা। মক্কা বিজয় 630-এ হয়েছিল, রক্তপাতহীন বিজয় কোনটা, মক্কা বিজয়, এটা একটু দেখবা। বিদায় হজ, বিদায় হজ কত হয়েছিল, 632। তোমাদের নাফিস ভাইয়া কিন্তু খুব টেকনিক্যালি এই হচ্ছে সাজেশনগুলো তোমাদের জন্য প্রস্তুত করছে, এগুলো একটু ভালো করে দেখবা। তৃতীয় অধ্যায় একটু দেখো, খোলাফায়ে রাশিদিনে 1 থেকে 5 নম্বর অধ্যায়ের পরিচ্ছেদের মধ্যে তুমি যেটা পাবা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা নির্বাচন, প্রথম ভাষণ, ভাষণে কি বলছিল যে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ধরাই দিবেন, এই টপিকটা দিয়েও একটা কোয়েশ্চেন আসে। ভণ্ডনবী এবং যাকাত অস্বীকারীদেরকে দমন করার যে যুদ্ধটা সেটা রিদ্দার যুদ্ধ, তারপরে ইসলামের ত্রাণকর্তা, এখান থেকে একটা সৃজনশীল থাকেই, আবু বকর থেকে একটা সৃজনশীল থাকেই। সো এই টপিকগুলো তুমি জানলেই তো তোমার একটা কোয়েশ্চেন তুমি আনসার করতে পারবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা থাকলে কিভাবে আসে, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে থাকলে আসে হচ্ছে রাজ্য বিস্তার, শাসন ব্যবস্থা কেমন ছিল, তার রাজস্ব ব্যবস্থা কেমন ছিল, এগুলোর থেকে একটা টপিক ধরে আসে। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে আসলে এভাবে আসে যে মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ এবং জুমাতুল জন্দলের যে সালিশ ছিল, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে যে তার একটা দ্বন্দ্ব ছিল, এই যে টপিকটা এখান থেকে একটা সৃজনশীল টানতে পারে। তবে আবু বকর থেকে একটা কোয়েশ্চেন মাস্ট আসবে। সো এখান থেকে পড়ে ফেললে তোমার হয়ে গেল। ছোট প্রশ্নের জন্য তুমি যেটা দেখবা, খোলাফায়ে রাশিদিন কারা, ভণ্ডনবী কারে বলে, ভণ্ডনবীটা কি আসলে, রিদ্দা যুদ্ধ কি, রিদ্দা মানে কি ধর্মত্যাগী, ধর্মত্যাগীদের যুদ্ধ, বাইতুল মাল হচ্ছে এটা একটু, এটা কি দেখবা, রাজস্ব যে অর্থ আর কি, রাষ্ট্রের অর্থ। তারপর ওমরের দিওয়ানটা কি, ওমরের রাজস্ব ব্যবস্থাটা কি ছিল, ওই যে খারাজ, আলফাই, ওসর, জিজিয়া, এগুলো কি, এটা একটু দেখবা। যশোরের যুদ্ধ বা সেতুর যুদ্ধটা কি, এটা একটু দেখবা। জুন্নুরাইন মানে দুই নূর, এটা কেন বলা হইতো বলতো, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে এটা কেন বলা হইতো, এটা একটু দেখবা। তারপরে মজলিসে শুরা, আমি কিন্তু বলবো না, আমি তোমাদেরকে টাচ দিয়ে দিচ্ছি তুমি কোন কোন পড়াগুলা পড়বা। এটা তোর ক্লাস না, এটা ছিল সাজেশন ভিডিও, তাই না? সো এই জন্য আমি তোমাকে ফুললি বলতে পারতেছি না। ইনশাল্লাহ আমরা তোমাদের ইউটিউবে অথবা ফেসবুক পেজে আমরা এগুলোর একটা বিস্তারিত ক্লাস নিব। মজলিসে শুরা কি, এটা একটু দেখবা। উষ্ট্রের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধ, এগুলো কি, খালি জাস্ট তুমি একটু জেনে রাখবা। এটা কি বললে যেতে বলতে পারো, এটা কত সালে হয়েছে এটা বললে যেতে বলতে পারো, ঠিক আছে, তাইলে হবে। এরপরে আসো চতুর্থ অধ্যায় যদি একটু দেখো, চতুর্থ অধ্যায় হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন। এখান থেকে তুমি যেটা দেখবা যে 2 এবং 2 থেকে 5 পরিচ্ছেদের মধ্যে প্রথমবারের মতন মুসলমানদের ভারতে আগমন হচ্ছে মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু এবং মুলতান অভিযান। এখান থেকে একটা কোয়েশ্চেন আসে, এখান থেকে সৃজনশীলটা আসে। গজনি বংশের শাসক সুলতান মাহমুদের 17 বার ভারত আক্রমণের কারণ ও ফলাফল। শ্রেষ্ঠ বিজয়টা ছিল সোমনাথ মন্দির। হ্যাঁ, তো এই সোমনাথ মন্দির হচ্ছে সুলতান মাহমুদের শ্রেষ্ঠ অভিযান এবং এটা হচ্ছে 1026 সালে হয়েছিল সম্ভবত। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসে এবং সুলতান মাহমুদ থেকে বড় প্রশ্ন আসে যে বারবার তিনি পার্শ্ববর্তী একটা যে আক্রমণ করে প্রতিবারই সফল হয়েছিলেন। তো এটা একটু দেখবা। তারপরে মোহাম্মদ ঘুরি, মোহাম্মদ ঘুরি থেকে কি কি আসে, তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ। প্রথম যুদ্ধে হারছে, হারার পরে দ্বিতীয় যুদ্ধে জিতছে, এরকম কোনো উদ্দীপক পাইলেই তো ঘুরি হবে, তাই না? এই আর কি। দিল্লির প্রথম স্বাধীন সুলতান কুতুবউদ্দিন আইবেকের সেনাপতি বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়। দিল্লির প্রথম স্বাধীন সুলতান কুতুবউদ্দিন আইবেকের সেনাপতি কি বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়, বাংলা বিজয়। মাত্র 17-18 জন নিয়ে একটা যদি রাজ্য জয় করে ফেলে, এরকম ধরনের কোনো সৃজনশীল থাকলে সেটা হচ্ছে কি, হচ্ছে বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়, ঠিক আছে? এটা 1204 সালে হয়েছিল, এটা একটু দেখবা। এবং এই দুটো সালও দিয়ে দিছে। এই টপিকগুলো জানলেই তুমি আনসার করতে পারবে। দেখো আমি তোমাকে কিন্তু বলেই দিছি যে কোন কোন জায়গা থেকে কিভাবে প্রশ্ন আসবে, বলে দিছি না? তুমি সাজেশন ভিডিওতে তুমি কিন্তু হচ্ছে ক্লাসও পেয়ে গেলে, এরকম একটা অবস্থা। এখান থেকে তুমি সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি বলবা, হাজ্জাজ বিন ইউসুফ কে, এটা একটু একটু দেখবা। সন্ধি বিজয়ের প্রত্যক্ষ বা প্রধান কারণটা কি ছিল, সন্ধি বিজয়ের কারণ কি ছিল, হচ্ছে প্রধান কারণটা কি ছিল, ওই যে মনে আছে দেবল বন্দরে যে ইয়া করে নিছিল, দস্যুরা আক্রমণ করে লুট করে নিছিল মালামাল, এটা হচ্ছে প্রধান কারণ, এটা একটু দেখবা। তরাইনের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধের মধ্যে কার কার মধ্যে যুদ্ধ হয়েছে, কে জিতছে, এটা একটু দেখবা, কত সালে হয়েছে দেখবা। মোহাম্মদ বিন কাসিম কে, এটা একটু দেখবা, যে সিন্ধু এবং মুলতান বিজয় করছিল কত সালে, কত সালে সেটা একটু দেখবা, আমি বলবো না। তারপরে কুতুবউদ্দিন আইবেক কে ছিলেন একটু দেখবা। সুলতান মাহমুদের অভিযানের রাজনৈতিক উদ্দেশ্যটা কি কি ছিল, মানে সুলতান মাহমুদ ভারতের আক্রমণ যে করছেন রাজনৈতিক উদ্দেশ্যটা একটু রিডিং করে পড়বা, রিডিং করে ফেলবা শেষ। সিন্ধু বিজয়ের ধর্মীয় ফলাফলটা কি এটা একটু ভালো করে রিডিং করে পড়ে ফেলবা শেষ। তো এই হলো তোমাদের সাজেশন, বুঝছো? আর তো নাই।
আর তো না, এই হলো তোমাদের সাজেশন। আর কি চাও বলো? এমসিকিউর জন্য তুমি পূর্বের সালে যেগুলো আসছে এগুলো একটু ভালো করে দেখো, গাইডের মধ্যে যেসব এমসিকিউ গুলো আছে এগুলো একটু ভালো করে দেখো, তাইলে হবে। আর এই যে যেগুলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পড়তে বললাম না, এগুলো থেকেও তুমি সৃজনশীলে সরি এমসিকিউতে তুমি কমন পাবা, কতেও কমন পাবা, খতেও কমন পাবা, সবকিছুতেই এখান থেকে তুমি কমন পাবা ইনশাল্লাহ। এর বাইরে থেকে তোমাকে প্রশ্ন করলে ওটা হচ্ছে মঙ্গল গ্রহ থেকে আনা লাগবে, বুঝছো? সো এটা একটা ভালো প্রস্তুতি হবে তোমার জন্য, এক্সপেক্ট করি। নাফিস ভাইয়াকে ধন্যবাদ দিও, পাশাপাশি আমাকে ধন্যবাদ দিও, কারণ আমি তো প্রেজেন্ট করতেছি এটাকে। তো এই হলো অবস্থা। এবং আমাদের পেজে কিছু ফ্রি ক্লাস হবে এমসিকিউর উপরে, এবং হচ্ছে গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো দাগায় দেওয়া হবে, তোমরা একটু হচ্ছে এগুলো দেখে নিও, তাহলে হবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো সাজেশন ভিডিওতে, কথা হবে, আসসালামু আলাইকুম।